মস্ত বড় অজগর সাপ দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ত্রিপুরা সিপাহী বিশালগর বিধানসভা কেন্দ্রের অভয়ারণ্যের পাশেই এক নম্বর চন্দননগর গ্রামে গভীর জঙ্গল থেকে বেরিয়ে এলো এক মস্ত বড় অজগর সাপ গ্রামের যুবকরা মাঠে ক্রিকেট খেলার সময় এই অজগর সাপটি গভীর জঙ্গল থেকে বেরিয়ে আসতে দেখতে পেয়ে তারা চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের লোকজন ছুটে আসে গ্রামবাসীদের অভিযোগ বনকর্মীরা সরকারি বাগানে আগুন দিয়েছিল তারপরই হয়তো অজগর সাপটি সিপাহী জলা অভয়ারণ্য ছেড়ে লোকালয়ে চলে এসেছে খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে অজগর সাপটিকে উদ্ধার করে সিপাহী জলা অভয়ারণ্যে নিয়ে যায় ঘটনাটা আমরা মাঠের মধ্যে খেলা করতেছিলাম বেঙ্গল গাজা সেই কিছু সংখ্যক তারপর আমাদের এলাকার ওই কাকি ডাক আমার বাড়ির সামনে একটা সাপ দেখতে পাইছি অনেক বড় তারপর আমরা সবাই দৌড়ে আইলাম আয়া দেখলাম ওইখানে জঙ্গলের মধ্যে মানে এটা দেখতে পাইলাম তারপর আমরা দরাদরি করছি তো আমি এটাকে জঙ্গল থেকে টাইনা এন এখন আনছি কি সব এটা এটা অজগর কি নাম এই এলাকাটার এটা এলাকার নাম হলো এক নম্বর চন্দ্রনগর এই প্রথম মানে মানে এই সব দেখতে পাচ্ছেন না এই এলাকার এরকম সব আরো মানে আগে অনেকবার আইস একবার দেখছিলাম তো হঠাৎ অনেক বছর পরে আবার দেখতে পেলাম তারপর এলাকা হচ্ছে জরুরি একসাথে বন দপ্তরের খবর তো হয়েছে না বন আমরা কল করা হয়েছে এখনো তারা আইছে না কইসে আইতাছে এখানে একটা অজবর আইছিল এটা পাইছি পায়ে আমরা এটা নিয়ে আছি এক নম্বর চন্দ্রনম্বর কতটুকু গোবর এটা হ্যাঁ কতটুকু বড় বড় আছে অন্তত চোখ বারো ফুট বলে কী মনে হচ্ছে এখানে কীভাবে বাইসে এটা বনের থেকে বনের পাশে তো আইটা আয়ই করতে পারে বসে একটা অভিযোগ করলো যে এখানে আপনার আগুন দেওয়ার ফলে সাতটা বাড়ে না গরমের কারণে এটা এদিকে নিচের জায়গা জলা জায়গা এদিকে আয় করছে হয়তো